কিছু মনে করেন না, ওরা
আজকে চলে এসেছি আমরা ইসলামপুর মাঠপাড়ার একটি ঐতিহাসিক জায়গা। এই জায়গাটি এই কারণে ঐতিহাসিক, কারণ হচ্ছে এটি গ্রাম বাংলায় গড়ে উঠেছে একটি টালি ভাটা। আমরা বর্তমান সমাজে টাল অনেকেই ব্যবহার করি না, চলে গেছি অনেকটাই ঢালাইয়ের কাজে, কিন্তু এই টাল আগের যুগে খুব ব্যবহার হতো, কিন্তু অল্প দামে বিক্রিও হয়। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে টালি আমার এই ভাই কিভাবে তৈরি করে। আসুন আপনাদেরকে দেখাই। ভাই, আপনার নামটা কি? নান্টু মন্ডল। ভাই আমার মানে কষ্ট করে সকাল থেকে সে ভোর চারটে বেলায় ওরা বাড়ি থেকে আসে, আসার পর গোটা দিন মেহনত করে। দেখুন কিভাবে মেহনত করে একটা টালি তৈরি করে। আর এই টালিটা যখন খুব কম দামে বিক্রি হয় তাহলে খারাপ কতটা লাগবে ভাবেন। আপনারা ভাবেন যে টালির দাম এত, দেখুন কতটা মেহনত করে একটা টালি তৈরি করা হয়। আমাদেরকে তৈরি করে নান্টু মন্ডল একটা টালি দেখাবে কিভাবে তৈরি করা হয়, আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখতে থাকুন। কি সুন্দর ভাবে নান্টু মন্ডল ভাই পা দিয়ে ডাইসের উপর কাদাটিকে কিভাবে সেট করছে, টালির কাদাকে, তারপর এটিকে ম্যাশিং এর মাধ্যমে কাটা হবে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
সিএন বাংলা লিখে ভালো। সিএন বাংলা এদিকে আসেন দাদা, এদিকে এদিকে না আসেন। এখান থেকে বসে দাদা, আপনি আপনি চলে আসেন, দাদা, একটা লাগবে। কিছু মনে করেন না, ওরা
এগুলো দেখছেন, এগুলো হচ্ছে টালির ফেম। এই ফেম দিয়ে টালি বানানো হয়, এই কাঠের তৈরি। এগুলো দেখুন, এগুলো হচ্ছে টালির ফেম, কাঠের তৈরি। মনোজিৎ মণ্ডলকে পেয়ে গেছি। এই ভাটাতি শ্রমের কাজ করেন, অসহায় মানুষ, আজকে তাকে পেয়েছি। অবশ্যই এসব মানুষের পাশে আমাদের প্রত্যেককেই দাঁড়ানো একান্ত উচিত বা কর্তব্য। এই যে টালিগুলো আপনি তৈরি করেছেন, এগুলো মানে শুকাতে কদিন সময় লাগে?
একদিন।
একদিন পর এ টালি,
একদিন পর আজকে তুলবো, দিয়ে কালকে মেলে দেবো।
হ্যাঁ, হুম
ওই যে ওটা গতকালের টাল, আজকে রোদ নাই সেরকম অবস্থাতে ওটা পড়ে আছে, কালকে হলে শুকিয়ে যাবে।
হুম হুম এটার মানে পুরো যখন শুকিয়ে যাবে, তারপর আপনারা যখন মানে পোড়াবেন তখন কতদিন, মানে মানে একবারে কত, এক দুদিন?
হ্যাঁ, এক দুদিন রং রং করতে হবে দিয়ে।
হ্যাঁ, মানে পণ যেটাকে বলে, পণে কতখান করে সাজান, মানে একবারে টালি?
হ্যাঁ, ও ও ঠিক নাই, ও চার হাজার সাড়ে চার হাজার, মটকা দিয়ে পাঁচ ছ হাজার লাগে, ছ হাজার।
হুম, পাঁচ হাজার, ছ হাজার।
চলুন ভাটাতে চলুন দেখবেন।
হ্যাঁ, আচ্ছা। এই যে টালি দেখছেন, এটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এই টালিকে রং করা হয়। আমার দাদা মনোজ ভাই এই টালিটাকে রং করে দেখাবে আপনাদের সামনে। দেখুন কিভাবে টালিটাকে রং করা হয়। একটা না, সঙ্গে সঙ্গে জোড়া দুটি, মানে দুটি টালিকে একসঙ্গে মনোজ দাদা একইভাবে রং করছে কিভাবে দেখুন। তারপর রং করার পর এটাকে আবার শুকাতে দেওয়া হবে। শুকনো হয়ে গেলে এটাকে ভাটাতে নিয়ে গিয়ে পোড়ানো হবে। তারপর একটি সুন্দর রূপ চলে আসবে এই টালির। আজকে আমার সামনে দেখছেন দুজন দাঁড়িয়ে আছে। এই যে পুরো ভাটাটি দেখছেন, এই ভাটার মালিক হচ্ছেন ইনি, আর এই যে ভাটার যে শ্রমিক হচ্ছেন এই ভাই। আপনারা পার্থক্য বুঝতে পারছেন মালিক এবং শ্রমিকের? কোনো পার্থক্য নেই, কারণ এরা সবাই এক, শ্রমিক এবং মালিক সবাই এক।
পার্থক্য বোঝার কিছু নাই, সবাই শ্রমিক।
দিনের শেষে অক্লান্ত পরিশ্রম করে ভাটার মালিকও সঠিক টাকা পায় না। ভাটার মালিক যেহেতু সঠিক টাকা পায় না, সেহেতু শ্রমিক ভাইদেরকে কি করে টাকা দিবে বলুন? দিনের শেষে এই ভাই মাত্র সাড়ে তিনশো টাকা পায়, কি করে পাবে? কারণ এখন এই যে টালি দেখছেন, টালির ব্যবহার খুবই কম। আর আপনাদেরকে অনুগ্রহ করে বলবো, যারা আমার ভিডিও দেখছেন, এই যে ইসলামপুর মাঠপাড়ায় অবশ্যই আসবেন এই টালি ভাটা।
চোদ্দ পনেরো হাজার মাল তৈরি করে আমার ইটভাটার মালিক ভাই সে মাল সেল করতে পারছে না। শ্রমিক রয়েছে অনেক, কিন্তু তাদের বেতন কি করে দিবে? মাল তো বিক্রি নাই। তার সত্ত্বেও নিজের অন্যান্য কাজ থেকে শ্রমিকদের বেতন ঠিকই দিচ্ছেন ভাই। তাই বলবো, যারা আমাদের এই ভিডিও দেখছেন, যারা টালি কিনতে ইচ্ছুক, তারা অবশ্যই আপনারা আসবেন এই সূর্য সরকারের টালিভাটা থেকে টালি কিনবেন। খুব কম দামে আপনাদেরকে টালি দিবে। আর আপনারা আসবেন, অবশ্যই আসবেন। খুব ভালো মনের মানুষ এ দাদা। দাদার নামটা কি?
আমার নাম মিলন সরকার।
আপনি পুরো আপনার এই যে ইটভাটাটার একটু ঠিকানাটা বলে দেন।
ইসলামপুর মাঠপাড়া, এটাই ঠিকানা, মুর্শিদাবাদ ইসলামপুর।
ইসলামপুর ইসলামপুর মাঠপাড়া Murshidabad. যারা টালি কেনার ইচ্ছা আছে আপনাদের, তারা অবশ্যই আসবেন।
বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার দূর।
খুব কম দামে টালি দেয়, অবশ্যই আসবেন। মোবাইল নাম্বারটা নিয়ে নেন, ওই স্ক্রিনে দিয়ে দিতে হবে। পরিবেশে ভিডিও বানাতে এসেছি, ব্লগ করতে এসেছি একটি ইট ভাটা এবং টালি ভাটায়। খুব পরিবেশটা ভালো। এই যে পরিবেশটা দেখালাম, এই পরিবেশটায় মালিক এবং শ্রমিক কাউকে চেনা যাচ্ছে না, মানে সবাই একই।
হুম।
এখানে তোমাকে কেমনটা লাগলো?
না, এটা খুবই ভালো লাগলো, মানে এখানে কোনো ভেদাভেদ নেই।
ভেদাভেদ নেই।
হ্যাঁ, শ্রমিক এবং মালিক
এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগলো, মানে মালিক এবং শ্রমিক এদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
হুম, একই রকম দুজন।
এরা দুজন দুজনাই একই সঙ্গে কাজ করছে। এটা খুব ভালো লাগলো। আসবেন এরকম জায়গায়, এরকম মানুষের পাশে থাকবেন, আপনাদেরকেও খুব ভালো লাগবে। সুন্দরভাবে টালি পুড়িয়ে রাখা হয়েছে। আপনারা আসবেন এখানে ইসলামপুর মাঠপাড়া সূর্য সরকারি টালিভাটা, খুব কম দামে আপনাদেরকে টালি দিবে, অবশ্যই আসবেন। দেখুন এখানে চোদ্দ হাজার টালিকে পুড়ে রাখা হয়েছে, অবশ্যই আসবেন।